মুসলমান ভাইদের জন্য সালামু আলাইকুম, হিন্দু দাদার জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক প্রীতির শুভেচ্ছা, ভালোবাসা রইল। আজকে আপনাদের মাঝে এমন একটি বিদ্যা দেব, হয়তো আপনারা দেখেছেন অনেক গুরুর কাছে, হয়তো তাদের নিয়মটা একরকম, আমার নিয়মটা আর একরকম। তাই আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার ঊর্ধ্বে যারা আছেন তাদের পায়ে ধরার যোগ্যতা আমার নাই। তাদের পায়ের ধুলার যোগ্যতা আমার নাই, তাই কখনো আমি বড় কথা বলি না। যারা বলেন যে বশীকরণ করে, তন্ত্র মন্ত্র জাদুটোনা করে, অমুকের সাথে ছটফট করে, না দেখলে বাঁচে না, 5 মিনিটে তার বশীকরণ কেটে ফেল দিতে পারবেন, তন্ত্র মন্ত্র কেটে ফেল দিতে পারবেন। মেয়ে হোক আর ছেলে হোক, সে কখনো তার দিকে আর ফিরেও তাকাবে না, তাকে দেখলে থুতু ফেলবে। এটা আমার মুখের কথা নয়, আপনারা করে দেখতে পারবেন। আর আমি বাংলাদেশের মধ্যে ছোট একজন তান্ত্রিক, আমার কাছে টাকা দিয়ে বিদ্যা হবে না। আমার ঊর্ধ্বে যারা আছে তাদের পায়ে হাজার হাজার বার ভক্তি করি, যারা আমার বড়। আর মুসলমান হয়ে থাকেন যদি কোনো উস্তাদ, তাদের প্রতি হাজারো সালাম। হিন্দু হয়ে থাকলে তাদের প্রতি ভক্তি, শ্রদ্ধা, প্রণাম জানাই। আমার জন্য দোয়া করবেন। যারা গ্যারান্টি সহকারে বিদ্যা শিখবেন আমার কাছে, আমার চ্যানেলের নাম শিক্ষাগুরু, আমি শিখাই। আমি কাজ বৈধ হলে করি, না হলে আমি কাজ করি না। সব কাজ কোটি কোটি টাকা দিলেও আমার দ্বারাই হবে না। আমাকে যদি মেরেও ফেলাও তবুও হবে না। যদি কোনো প্রশাসনরা ধরে আমাকে সারা জীবনের জন্য জেল দেয় তবুও হবে না, কারণ অবৈধ কাজ করব না। কোনো পুলিশ প্রশাসন, কোনো ভাই বাপ আমার কবরে কেউ যাবে না। তাই আমি কখনো অবৈধ কাজ করব না। যদি কেউ গ্যারান্টি সহকারে কাজ শিখতে চাও, আমার কাছে শিখতে পারো। যদি বৈধ কাজ হয় আমি করে দিব, না হলে না। তাই যদি কালী পূজায় কেউ আসো, কিছু গুরুত্বপূর্ণ বিদ্যা পাবেন আমার কাছ থেকে। কোনো টাকার চুক্তি করলে আমার কাছে আসবেন না, আমার সাথে যোগাযোগ করবেন না। আমাকে দান স্বরূপ কিছু হাদিয়া দিতে হবে এবং দান স্বরূপ কিছু বিদ্যা নিতে হবে। যদি মনে চায় আমার কাছে আসবেন। আমার কাছে টাকা দিয়ে বিদ্যা বিক্রি হবে না, টাকা দিয়ে বিদ্যা বিক্রি করি না। কেউ যদি করে থাকে, টাকা চুক্তি করে বিদ্যা দেয়, এ দিব সে দিব, তাদের কাছে চলে যাবেন, আমার কোনো দুঃখ নেই। আমি 7 দিন অন্তর একদিন ভাত যদি আল্লাহ আমার রেজেকে রাখে, ঝাল দিয়ে ভাত খাবো, তবু হারাম টাকার আমার প্রয়োজন নেই, হারাম খাবারের আমার মাংস ভাতের প্রয়োজন নেই। যদি ভালো মনে হয় আমার কাছে আসবেন, ভালো মনে হয় আমার কাছে বিদ্যা নেবেন, ভালো মনে হয় আমার কাছে কাজ করে নেবেন, আর না হলে আমার আসার প্রয়োজন নেই। আমার কাছে আসবেন, আসার আগে আমার ঠিকানা জেনে নেবেন, আমাকে না জানে আসবেন, আমাকে না জানে আসবেন। আসে আমার বাজারে শুনবেন, 10 জনের মধ্যে যদি আটজন যদি ভালো কয় বা খারাপ যদি আটজন বলে, তাহলে আমার কাছে আসবেন না, সোজা চলে যাবেন। আর আটজন যদি ভালো কয় আমার প্রতি, তাহলে আপনারা আমার কাছে বিদ্যা শিখবেন, না হলে দয়া করে চলে যাবেন, আমার কোনো দুঃখ নেই। তাই যারা কালী পূজাতে আসবেন, তারা কিছু পাবেন। আমি কথা দিছি, কিছু দিব। এবারে আমার মোটামুটি আমার শিষ্যদের কিছু দিব। আপনারা যদি এই বিদ্যাটা যদি আপনারা যদি কাউকে, কোনো মেয়েকে বা কোনো ছেলেকে উচ্চাটন, বশীকরণ, কুফরি কালাম করে থাকে, তার প্রতি আকৃষ্ট হয়, ছটফট করে আটকাতে পারতেছে না, তখন কি করবেন? এই মন্ত্রটি 21 বার, 21 বার পাঠ করে বাম হাতে নেবেন, বাম হাতে একটা গ্লাস নেবেন, নিয়ে এক গ্লাস পানির উপর 21 বার বা 51 বার মন্ত্র পড়বেন। পরে ওর সাথে আরেকটি জিনিস লাগবে, এটা আমি চ্যানেলে বলবো না, কারণ আমার চ্যানেল দেখে মন্ত্র নিয়ে বড় বড় গুরু হয়েছে, তা আমি বলবো না। আর আমাকে অনেক দোষ দেয়, আর আমি তাদের প্রতি দোয়া করি, তারা আরও আমার গিবত জ্ঞান, আল্লাহ যেন তাদের গিবত গাওয়ার শক্তি দেয়, আমার কিছু পাপ খুন্ডে যাবে। তাই তাদের জন্য দোয়া করি, তারা আরও গিবত গ্যাক, সমস্যা নেই। আমার মন্ত্র চ্যানেল থেকে নিয়ে বহুত টাকা কামাই করতেছে, করুক, আমার কোনো দুঃখ নেই। তাই আমি আরেকটি জিনিস লাগবে, এটা কখনো আমি চ্যানেলে দেব না। তাই যদি ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, না লাগলে যোগাযোগ করার প্রয়োজন নেই। 5 মিনিটে বশীকরণ কেটে যাবে, ওর থুতু ফেলাবে। 5 মিনিটে কাজের অ্যাকশন শুরু হবে। 72 ঘন্টার মধ্যে ওই ছেলে বা মেয়ে দেখলেও থুতু ফেলাবে, আর কখনো ওই মেয়ের দিকে তাকাবে না। বশীকরণ যাই করুক না কেন, কোনো কাজ তার হবে না। আমার কাছে তার বিদ্যা উল্টে দেওয়ার মন্ত্র আছে। তার বিদ্যা যদি কেউ কাউকে কিছু করে থাকে, সঙ্গে সঙ্গে তার বিদ্যাটা উল্টো হয়ে যাবে, বা কোনো কবিরাজের সামনে যদি এই মন্ত্রটা পড়ো, তাহলে সঙ্গে সঙ্গে বিদ্যা উল্টে যাবে। তাই যদি ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করবেন। সালামু আলাইকুম।